তখন আল্লাহর বান্দায় কান্দার বলে, বিবি কামটা করছো কি? আমি তোমারে বলছি বিনা ওজোরে যাবা না, এখানে তুমি যাও না, এটা তো তোমার ওজোর ছিল, তুমি কেন গেলা না? যাও, যখন তুমি যাও না আসো আমরা দুজনে আমার শ্বশুরের কবরটা জিয়ারত করি। দুজনে যখন কবর জিয়ারতের জন্য রওনা করলো, স্ত্রী ডাক দিয়ে বলে, না না আমরা রাত্রে যাব না, দিনে যাব কবর জিয়ারত করতে, আপনি ঘুমান, সারাদিন ক্লান্ত শরীরে ছিলেন। সকালবেলা যখন স্বামী স্ত্রী কবর জিয়ারতে যাইবে, রাত্রবেলা দুজন ঘুমায় পড়ছে। ঘুমের মধ্যে স্বামী স্বপ্নে দেখে তার শ্বশুরে জান্নাতের মধ্যে বসিয়া বসিয়া ফল খায়। মেয়েটা স্বপ্নে দেখে তার আব্বা একটা চেয়ারের মধ্যে বসিয়া জান্নাতি মানুষের ফল ভাগ করিয়া দেয়, ম্যানেজারের দায়িত্ব পাইছে। শ্বশুরে ডাক দিয়ে, আব্বা, জামাই বলে আপনি কি আমল করলেন, জান্নাতের মধ্যে ম্যানেজারের দায়িত্ব পাইছেন? শ্বশুরে কান্দে আর কয়, বাবা আমি কোনো আমল করি নাই। ওয়ালাদুন সালেহুন ইয়াদউ লাহু, তোমার ঘরে আমার একটা নেক সন্তান আছে, মাইয়া মরার পরে বাবারে দেখতে যায় না। তোমার ওই নেককার বিবি আর আমার মেয়েটার কারণে আমি মরার পর আমার আল্লাহ আমারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিছে। আল্লাহ।
সুস্থ মননশীল পরিবেশনায় MIJAN BHOLA সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল।
মসজিদে নববীতে আল্লাহ নবী কোরআন শরীফ পড়ে। এখন আমাক সব ঘরে কোরআন নাই। আগে একটা বিয়ে বা শাদিতে নিয়ম ছিল, রায়বারে জিজ্ঞেস করতো আপনার মাইয়ে কোরআন শরীফ পড়তে পারে? সমাজে একটা নিয়ম ছিল, আব্বা মায় কিছু মাইয়ের শিখক বা না শিখক কোরআন শরীফ পড়াইতে, তুই যদি কোরআন শরীফ না পড়তারো এই বাংলাদেশে তোর বিয়ে হইবে না। কথা বলে ডাক দিয়ে না, কারণ প্রথম প্রশ্নই ছিল ছেলের আব্বার, মেয়ের আব্বার, রায়বারের মাইয়ায় কোরআন শরীফ পড়তে কথা কয় না কথা। আর এখন জিজ্ঞেস করে মাইয়ায় কোন রকম একটা বেরাক বোরাকে চাকরি করে নাই, গোলমার বইরা খালি টাহার পাগল। এই দাগে কোনো ঘরে কেন্ন কন্যা আসলে না, প্রত্যেক ঘরে কেন্ন কন্যা বাঁচে। ওই যে টাকা পয়সা দেখে আনছে বিয়ে শাদী করে চাকরি এলো, বউ ইয়া কয়েকদিন পর বেড়া রেখে নিয়েছে, এবার হৌরে রেখে নিয়েছে, এবার হাউরি রেখে নিয়েছে। শেষকাল অগো ঘরে তালা বাই দিয়া দৌলতকা থানায় যে মামলা দিছে যে তোকে দালান খাও মনে হন, রাঙ্গা দালানের ভাত খাও। কথা না ঠিক না বেরিয়ে ধরে খান। এক সময় এই ভোলা আসতো মানুষ পর্দা দেখতে, যে ভোলার জমিন, ভোলা উত্তর ইলিশার থেকে দক্ষিণের সেই আপনার চরমানকে পর্যন্ত পর্দালা জমিন ভোলা। কোনো মহিলারা বেপর্দা রাস্তায় নামে না। আর এখন কালকে ঢুকছিলাম ভোলা সদরে, দেখছি কয়েকজন আমার লাগো ঠেলা খাইছে। আমি কইছি যে এই বয়ান আর করা যাইবে না, যে ভোলা পর্দালা মহিলা সব এখন রাস্তায় নেমে গেছে। কথা বোঝেন না মনে হয়? এই রাস্তায় নামার বড় একটা খাদ্য, একদল ইবলিসেরা মহিলা এখন বর্তমানে তবলিগে নামাইছে।
প্রত্যেক ঘরের মহিলার অধিকাংশ বেটা গো নাজিমকে হেরা তবলিগ করে। কয় কি আমনের ঘরের চাষি কই? কয় হে গেছে চরফ্যাশন তবলিগ করতে। কি কথা বুঝলেন না? কেডা রান্ধে, কেডা খায়, কেডা বেড়ার খেদমত করে, এ স্বামীর দ্বারে না কইয়া চরফ্যাশন যেই তবলিগ দেয়, শশী ফেশন তবলিগ দেয়, বেড়া একলা করে হইয়া রইছে। ও মা বোনেরা, তুমি তবলিগের আমির না, তুমি শয়তানের আমির। কথা ঠিক না? ডাক দিয়ে অনেক জায়গায় গেলে আমাদের প্রশ্ন করে, হুজুর মহিলাকে তাবলিগ কেরাদি বাড়ি ঘরে করে সব নামিয়ে গেছে। হ্যাঁ, একটা মহিলা জানার জন্য ঘরের মধ্যে বাড়িতে যারা শিক্ষিত আছে, পুতের বউ, শাশুড়ি, নিজেরা জালেরা, ননদেরা, দেবরেরা ঘরে বসে নিজেরা কেতাব পড়বে, পরামর্শ করবে। হেইতে তবলিগ করতে যাইবে, বাড়ি বেড়া মাইয়া পোলা মাইয়া বউ ফুলো সব থুইয়া, অনেকে বলে শুনছি বোলা গনে দূরেও যায়। কি রাগ হয়েছে আবার? কষ্ট পান। এইটা আর একটা শয়তান কি কথা বলে না, ঠিক রে বাড়ি জোরে কর। একটা মহিলার কাছে সবচাইতে শিক্ষার বড় বিষয় হলো তার স্বামী। আল্লাহর হাবিব বলছে, আল্লাহর পায়ে সেজদা দেওয়ার পরে অন্য কারো পায়ে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো, সব মহিলাকে বলতো তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা দাও। আর আজগো স্বামীর কথা মানে না মোটকো, তবলিগের আমির সে। স্বামীকে এক গ্লাস পানি দাও, কয় ঠিললে আছে ডাইলে খাও, মুই তবলিগ করি। কি রাগ হইছেন? হাদিস পড়ো, স্বামীরে খানা না দিয়া, পানি না দিয়া, নাস্তা না দিয়া, না শোয়াইয়া, না ঘুম পড়ে হাদিস ওয়াজাইবে সব খালে খালে। কথা কয় না ঠিক না বেটা? আল্লাহর হাবিব বলছে, কোন মহিলা যদি নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে, নফল জিকির করে, স্বামীর অনুমতি না থাকলে সে যেন এই নফল কাজের দিকে না যায়, কারণ স্বামীর হুকুম মানা প্রত্যেক মহিলার জন্য ফরজ। আজকে 100-র মধ্যে 90টা করে স্বামী স্ত্রী কোনো মিল নাই। কি তাবলিগ, কি পীরের মুরিদ, কি চরমোনাই, কি শর্ষিনা, কারণ নিজে হইলে বড় আমির, বউ হইছে আরো বড় আমির। কি রাগ হইছেন নি? এই জন্য আগে নিয়ম ছিল, জাতের মাইয়া কালা বলো নদীর পানি, মুখ খোলে না, কথা কয় না কথা, জাতের মাইয়া নদীর পানি। এই মহিলারে বাড়তে ভাই বেটারা মারতো, ঝগড়াঝাটি হয় না অনেক সময়, দেউরে মারতে, পুতো মারতে, রাড়ি দিয়ে মারতে। নানা এমনি খবরে শুনলে নানি এই তো নানা এই তো, আই দে তোক বাড়তে হয়েছে কি? আরে কিচ্ছু হয় না, আপনারা খবর শুনলে আইয়ে পড়েন, কারণটা কি? কি কথা কেন? আর এখন যদি বেড়ায় একটু কেড়ে কোনে কারে কয়, খালি ব্যাগটা এই রাস্তায় নামে, অটো থামায় বাড়ির ধারে পাকা রাস্তা। আর স্বামী কয় কি যাও কই? কয় যাই বাহের বাড়ি। কয় তাই মেলা করলা কোত খুলে? কয় আরে গোল মারবো, আমি মেলা করাই থাই, তোর লাগে থাই এলে কোনো রকম। কি রাগ হইছে? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলিয়ে যায়। সতী নারীর শতগুণ বাস্তবে প্রমাণ, অন্য কাউকে করে না সে তার স্বামীর মতো সম্মান। স্বামী যে তার মনের মানুষ, জীবনযাপনের চাবি, স্বামীর মনে দুঃখ দিয়া করে না কিছু দাবি। ছোট একটা ঘটনা শুনুন, এই বাড়ি যেই বয়ান করবেন মুখস্থ করিয়েন। আল্লাহ নবীর এক সাহাবী, উনি সফরে যাওয়ার আগে বিবিরে বলল, বিবি আমি তো সফরে যাইতেছি, তে তুমি বাড়ির সব খেয়াল টেয়াল রাখো, তোমারই জিম্মেদার, আর আমার হুকুম ছাড়া তুমি বিনা ওজরে কোথাও।
এটা কি স্বামীর ওসিয়ত না? আপনি 40 দিনের চিল্লায় গেছেন, বিবির কাছে আপনার কিছু নসিহত আছে না? ছেলে পান দেখকে রাখো, ঘর সংসার দেখো, এইবারে অযথা কোথাও যাবা না, সাধ্য অনুযায়ী সব দিকে খেয়াল রাখবা, কথা কয় না, কথা কয় না। তা স্বামী সফরে যাওয়ার আগে কি ওসিয়ত করলেন? আমি সফরে যাই, তুমি বিনা ওজরে কোথাও যাবা না। খেয়াল করবেন, স্বামী সফরে চলে গেছে, 2 দিন পরে ওই মহিলা আছে বাড়িতে আসে, তার বাড়ির ছেলে খবর নিয়ে আসছে, ফুফু দাদাই খুব অসুস্থ। কার দাদা? ওই ছেলের দাদা, ওই মেয়ের আব্বা। কথা কয় না। কি বয়ান বুঝে আমার কথা বোঝেন? আওয়াজ দিয়ে, নালে তো আমি বুঝবো না কিছু। তা যখন এই সংবাদ দিয়ে আসছে, ও বলে ঠিক আছে তোমার দাদু অসুস্থ, আমি দোয়া করি, কিন্তু দেখতে যাইতে পারবো না। সুবহানাল্লাহ। কেন যাইতে পারবো না? আমার স্বামী নিষেধ করছে, সে তো সফরে আছে। স্বামীর হুকুম মানা স্ত্রীর জন্য ফরজ, একবার অমান্য করলে 7000 বছর জাহান্নাম। দ্বিতীয় দিন খবর আসছে, ফুফু তোমার আব্বাই খুবই অসুস্থ, একবারে মুমূর্ষু অবস্থা, তোমারে দেখতে চায়। কয় না না, কাজ হবে না, আমি আমার আব্বাকে দেখতে যাইতে পারবো না, আমার স্বামী মানা করছে। তৃতীয় দিন খবর আসছে, বুবু আজকে যদি না যাও তোমার আব্বারে মনে আর পাবা না, আমি যাইতে পারবো না। চতুর্থ দিন খবর নিয়ে আসছে, বুবু বারবার খবর দিলাম তুমি গেলা না, আজকে তোমার আব্বা আপন বাড়ি রওনা করছে, তোমার আব্বার দুনিয়ায় নাই। নবী আমার হাদিসের মধ্যে বয়ান করে, দুনিয়ার মধ্যে সব চাইতে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে। একটা মাইয়া 7-8 বছর বয়স, অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হয় না, কথা কাটাকাটি হয় না, হঠাৎ করে মেয়েটাই যাইয়া আব্বার পাশে দাঁড়াইয়া মায়েরে কয় সরো হেন করে। আব্বা এত কষ্ট করে কামাই বাণিজ্য করে, ওনার তেল দেয়, সাবান দেয়, সরু দেয়, আবার আব্বার লাগে ঝগড়া করে, যাও হেন করে, তুমি পারলে থাকবা, নাহলে বাইরের বাড়ি যাও, আমি বড় হয়েছি, আমি ওর আব্বারে রান্না বান্না করে খাও। কথা কয়টা ঠিক না ভাই? আল্লাহ নবী বলে দুনিয়ার মধ্যে সব চাইতে মেয়েগুলায় বাবার পাগল। নবী বলে আমি কেমনে জানি ফাতেমা ছিল আমার পাগল। নবী বলে আমিও ছিলাম ফাতেমার পাগল। আমি দৈনিক 3 বার আমার ফাতেমারে না দেখলে রাত্রে ঘুম হয় না, খাইলে ক্ষুধা লাগে না। ফাতেমা বলে আব্বাই মরার পর আমি 6 মাস দুনিয়ার মধ্যে ছিলাম, কোনোদিন একটা মিসকে হাসি দেই নাই, একটু সুযোগ পাই দিয়ে বলতাম রহমতের নবী কই। ফাতেমা বলে আমি ঘরের মধ্যে শোয়া, যেদিন আমার মৃত্যুর সময় আসবে, হঠাৎ করে আমি রাত্রে ঘুমের মধ্যে দেখি অন্ধকারের মধ্যে রহমতের নবী আল্লাহর হাবিবাই আমার ঘরে কি জানি তালাশ করে। আমি ঘুমের মধ্যে বললাম, আব্বা আপনি কি তালাশ করেন? আমি দি ফাতেমা। কলে মা আমি তোমাকেই তালাশ করি। কলে কেন আমারে তালাশ করেন? কলে মা গো আজকে তুমি দুনিয়ার মধ্যে শুয়ে রেখাইয়া রোজা রাখবা, আমার সঙ্গে জান্নাতে ইফতার করবা।
এই ফাতেমা রোজা অবস্থায় ইন্তেকাল করছে। আমাদের সমাজে একটা নিয়ম আছে না, রোজা থেকে মারা গেলে বড় সম্মান। হ্যাঁ, নবীর হাদিস, যারা রোজা রাখিয়ে মারা যাইবে, যাইয়ে কবরে ঘুমাইবে, এক ঘুমে কেয়ামতের ময়দান কায়েম হইবে। কেয়ামতের মধ্যে আল্লাহ কইবে, বান্দা আসো আসো, ওঠো, ঘুমে গুনে জাগো। যেভাবে ছোট বাচ্চাকে মা বাবাই ঘুমে গুনে জাগায়, আদরের সাথে ঘুমে গুনে জাগাইবে, বান্দা উঠবে, কিছু জানে না আল্লাহ কি হয়েছে। কাল আসো আসো, আমি তোমার ইফতার করামু, তুমি দি রোজা। কাল্লা আমি পেজু খামু না, পুরি খামু না, ও তো দুনিয়ার মধ্যে ছিল। কালে আমি তোমার পেজু পুরি খাওয়াবো না, আমি আল্লাহ তোমাকে জান্নাতের খাদ্য খাওয়াবো। মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আমি জান্নাতি মানুষের মা, জান্নাতি মাছ, এই মাছের কলিজা এইটা ভুনা করিয়া বান্দা আমি তোমাকে ইফতার করামু। জোরে কন সুবহান। কিন্তু যারা রোজার মাসে খাইয়ে মরছে, কথা কয় না, কথা কয় না, এই মশলা বুঝছে দিয়ে রোজার মাসে মরলেই লাভ না, রোজা থাককে মরলে লাভ। কথা কয় না, জোরে কয়। জোবার মাছ পড়লে ওনার লাভ, যার নৌকো আছে আর জাল আছে। কথা করে না। মগো লাভটা কি? মগো জালও নাই, নৌকো নাই, কিনেই খাওয়া লাগতো। কি কথা বলে বুঝেন না? জোবার যদি মাছ ভালো পারে লাভ কার? বোট আছে, নৌকা আছে, মানুষ আছে। কি কথা কয় না, জোরে কয়। যার নাই কিচ্ছু নাই, কিনে খাওয়া লাগবে। তা রোজার মাসে যে রোজা রাখকে মারা যায় তার এক ঘুমে কেয়ামত। আর মরছে 10টায় রোজার মাসে, 8টার কালে 3 থাল পান্তা পাতার পোড়ামরি জিনিস মেজ দেখাইছে। কি লাভ না লস? মরার পর লোমপালানির বাড়ির সরে চামড়া খুললে লাই। কি ওয়াজ করবেন? সমাজে কোথাও ইবাদত নাই। রোজার মাস আইলে মানুষ গোপনে খায়। এই তো আর 2 মাস পরে রোজা। এখন কি মাস? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের 1 তারিখ আল্লাহ কবুল করলে রোজা। কবে গেল বছর? গেল বর্ষে মাইয়ে জামার কাপড় দিছে, এখন আলমারির মধ্যে বানাই নয় নাই। কি কথা কয় না? নাতি লঙ্গি দেশে, দাদা এদিকে লঙ্গির চাপে ওটা নামাইতেই পারে নাই। মাস করলো 9টা চলে গেছে। কয়ে দুনিয়া মিশে গলে ভাই, মায়ায় বাতায় সংসার, মুদিলে আঁকি সবই ফাঁকি, কে আপনার কে বাবর। সময় স্রোত কারো জন্য অপেক্ষা করে না। টাইম মতো সকালে সূর্য ওঠে, টাইম মতো সূর্য তলায় সন্ধ্যা হয়। বাবা কার কয়দিন হায়াত আছে জানা নাই। আমরা অনেক সময় হায়াতের গর্ব করি, আমার 60 বছর, এই দৌলতখানে আমার চাইতে বড় কেউ নাই, আমার 80 বছর, আমার 90 বছর। আরে পাগল, তোমার আল্লাহ 80 বছর হায়াত দিয়েছে, 75 বছর চলে গেছে, আছে 5 বছর। তুমি হইলে হায়াতের দিক দিয়ে একটা গরিব, তোমার চাইতে এই ছেলেটার হায়াত বেশি। আরে আল্লাহ দিয়েছে 60 বছর, আর গেছে হওয়ায় 15 বছর।
কথা বোঝেন আমার নাকি? যে সমাজে বেশি বড় এ গৌরব করে, এই দৌলত আমার চাইতে বড় কেউ নাই, রুমটার বড় তুমি, তোমার কাম হয়ে গেছে। আর 2 বছর আছো, শীতেই হালাই দেবে, ঠসকে দিয়ে কবরে চলে যাবা। তোমার চাইতে ওই পোলাটা ভালো, ও এখন এই বাংলার জমিনে 30-40 বছর থাকবে। কথা কয় না, কথা কয় না। এই জন্য আমি এক হিজলে মুলাদির বড় হুজুর আছে আব্দুর রহিম সাহেব, আমি একটা মাহফিলে বসছি, কথাবার্তা কইতেছি, হঠাৎ করে জিজ্ঞেস করলাম, হুজুর আপনার বয়স কত? কইছি ওর হুজুরের কাল রাগ হয়ে গেছে। দেখবে আলেম মানুষ এইরকম জিঙ্গে বয়সের কথা, তো এটা কি খারাপ? আমরা একখানে বলি জিঙ্গেই না, পোলা কয়টা মাইয়ে কয়টা, বয়স কি করেন কি, কথা কয় না। তাহলে আমি বললাম হুজুর আমি আর কিছু কই না। তখন হুজুর আমার কলে, মেয়া আমার বয়সে কোনে গেছে কত এইটা আমি কইতে পারি। একটা মারাত্মক বিষয় খেয়াল করেন, এটা আমরা অনেকে বুঝি না। বয়সে কোনে গেছে কত মানে আপনার বয়স কত এটা জানে কেনা? কথা কয় না। আরে ভাই আওয়াজ দেন, আপনার কত বছর বয়স এরা কে জানে? এটা আল্লাহ পাক দিয়েছে, ওনার 70, ওনার 80, ওনার 60, ওনার 40, এখান থেকে যেইটা আমার গেছে সেইটা বলতে পারি যে ভাই আপনার বয়স গেছে কত, যে আমার 35-40 গেছে। হ্যাঁ, আপনার বয়স গেছে কত? আমার 60-40 গেছে। আপনার বয়স গেছে কত? আমার 80-40 গেছে। বে হিসেবে টাকা লই যদি বাজারে যায়, তাহলে আইয়ে বাড়তে টাকার হিসাব করলে কামইবে না কেনসি খেয়ে হিসাব করা লাগবে? কথা বোঝে না। হারে ভাই, টাকা লই গেছে অনেকগুলো হিসাব ছাড়া, এখন বাজারে খরচ হয়েছে কেমনে বুঝবো কেমনে? কি কি কিনছি, কয় টাকা গেছে, এইটা বাদ দিলে কইতে পারবো যে আমার এই গেছে। কথা কয় না, কথা। হায়াত দেশে কে গেছে যেটা আমি বলতে পারি, আছে কি আমার জানা নাই। যদি আমার হায়াত কতটুকু আছে আমি জানতাম, তাহলে আমি কবে মরমু এটাও বলতে পারতাম। তাহলে হায়াত লেখা কপালেতে মৌয়াত লেখা আছে ভাই, কন হায়াত লেখা কপালেতে মৌয়াত লেখা আছে ভাই, যার যেখানে মরণ হবে বান্দা হেঁটে চলে যায়। ধরে কন ঠিক না বেঠি? আল্লাহর বান্দে এইবার সফরে গেল, মনে আছে না নাই? সফরে গেল স্বামী সফরে, বিবি ঘরের মধ্যে। একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, স্বামী সফরে গনে আয় না, দীর্ঘ 6 মাস হয়ে গেছে, আব্বাই তো মারা গেছে, জনমের মতো গোসল করায় দাফন কাফন হয়ে গেছে। স্বামী সফরে গনাইয়া ঘরের মধ্যে ঢুকিয়ে দেখে বিবির গালে দাগ, চেহারা একবারে কেমন দেখায়। আব্বা মরার পর মেয়ের অনেক, বিবি কি হয়েছে তোমার, খানা দানা কি ছিল না, তরি তরকারি কি ছিল না, বাজার আজার কি করো নাই? স্বামী সবই ঠিক আছে, কিন্তু তুমি যাওয়ার কিছুদিন পর আমার আব্বাই মারা গেল। জামাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক সময় এই দেশে মোবাইল ছিল না, খোঁজ খবর ছিল না, টেলিফোনের মাধ্যমে স্ত্রীরা কম্পিউটারে পোস্ট অফিসের মাধ্যমে যোগাযোগ করত। স্বামী বলে আমি তো কিছু জানি না, কে জানাজা পড়াইছে, কে গোসল করাইছে। মেয়ে বলে আমিও কিছু জানি না, কে কি করছে। বলে কেন জানো না? বলে আমার আব্বাই মারা গেছে, তোমার হুকুম মানার জন্য আমি যাই না।
আমি বাড়ির মধ্যে ছিলাম, তখন আল্লাহর বান্দায় কান্দার বলে, বিবি কামটা করছো কি? আমি তোমারে বলছি বিনা ওজোরে যাবা না, এখানে তুমি যাও না, এটা তো তোমার ওজোর ছিল, তুমি কেন গেলা না? যাও, যখন তুমি যাও না আসো আমরা দুজনে আমার শ্বশুরের কবরটা জিয়ারত করি। দুজনে যখন কবর জিয়ারতের জন্য রওনা করলো, স্ত্রী ডাক দিয়ে বলে, না না আমরা রাত্রে যাব না, দিনে যাব কবর জিয়ারত করতে, আপনি ঘুমান, সারাদিন ক্লান্ত শরীরে ছিলেন। সকালবেলা যখন স্বামী স্ত্রী কবর জিয়ারতে যাইবে, রাত্রবেলা দুজন ঘুমায় পড়ছে। ঘুমের মধ্যে স্বামী স্বপ্নে দেখে তার শ্বশুরে জান্নাতের মধ্যে বসিয়া বসিয়া ফল খায়। মেয়েটা স্বপ্নে দেখে তার আব্বা একটা চেয়ারের মধ্যে বসিয়া জান্নাতি মানুষের ফল ভাগ করিয়া দেয়, ম্যানেজারের দায়িত্ব পাইছে। শ্বশুরে ডাক দিয়ে, আব্বা, জামাই বলে আপনি কি আমল করলেন, জান্নাতের মধ্যে ম্যানেজারের দায়িত্ব পাইছেন? শ্বশুরে কান্দে আর কয়, বাবা আমি কোনো আমল করি নাই। ওয়ালাদুন সালেহুন ইয়াদউ লাহু, তোমার ঘরে আমার একটা নেক সন্তান আছে, মাইয়া মরার পরে বাবারে দেখতে যায় না। তোমার ওই নেককার বিবি আর আমার মেয়েটার কারণে আমি মরার পর আমার আল্লাহ আমারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিছে। আল্লাহ আকবার। আগের জমানায় মানুষ কান্তার বলতো, একটা ছেলে দে রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই খাওয়ার আশা নাই, মরলে আমার জানাজার নামাজ পড়াইবে। একটা মেয়ে দে রে আল্লাহ, একটা মেয়ে দে, জামাই বাড়ি যাব না, মরার পর একটু আমার পাশে বইয়া কোরআন শরীফ পড়বে। কয়জনার মাই আছে কোরআন পড়ে, কয়জনার পোলা আছে কোরআন পড়ে। আমার তো মাঝে মাঝে মন বলে একটা ঘরে যদি একজনার 10টা ছেলে মেয়ে থাকে, আল্লাহর বান্দা যদি সবাই রে কোরআন পড়ায়, পাগলা যখন মৃত্যুর বিছানায় পড়ে যাইবে, নাতি ওয়াকিয়া সূরা পড়বে, মাইয়া আর রহমান সূরা পড়বে, পোলায় ইয়াসিন সূরা পড়বে, বউ ফালাক পড়বে, নাতি নাচ পড়বে। ফেরেশতারা কইবে, আল্লাহ আমরা কোথায় আইছি? আল্লাহ কইবে, যেখানে গেছো ওর ঘরের মধ্যে একটা কোরআনের বাজার। খবরদার, আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করবি না, কোরআনের বাজার বন্ধু মিলাইছে, মরতে দেরি জান্নাত পাইতে দেরি নাই। ও দৌলত খানের বাবারা কারা কারা রাজি, আবার জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এ জবানটা খুললে জোরে ডাক দাও, আরো জোরে ডাক দাও আল্লাহ। জবান খুলিয়া বলো, আল্লাহর নামে কি মজা আছে না না? এ আল্লাহর নাম লইলে মজা লাগে? কারা কারা মজা পাও আবার জোরে ডাক দাও আল্লাহ। নারায়ে তাকবীর। আমার আল্লাহ বলে, আলা বিযিকরিল্লাহি।
তাতমাইন্নুল কুলুব। হে বান্দা বান্দি, তোমরা যখন জবানে আমার মাওলার নামের জিকির দাও, সঙ্গে সঙ্গে কলবে মজা পাবা। আর যারা জবানে জিকির দিলে কলবে মজা পাও, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি আল্লাহ তোমাকে সবাই লগে বন্ধু বানাইছি। কারা কারা আল্লাহর সঙ্গে বন্ধু বানাইতে চাও, আবার জোরে একটু আল্লাহ কইয়া ডাক দাও। কষ্ট হয়? চলবে? আপনার তো এমনি অভ্যেস আছে, হারাইত মাছ ধরে অভ্যাস। যেকাল নৌকো লই যায়, জাল সাইড দিয়ে কলে রাইতে কেমন করবি এনে, কলে এক পাক বিড়ি লইল। কত বড় কপাল ভরা, কত বড় নদী! যদি আল্লাহ নদীরে কয় একটা ঢেউ দিতে, সব নৌকা তলাই মরা শেষ। হে নৌকার মধ্যে ওই বিড়ি খায়। হে কপাল ভরা, ওই নদীর মধ্যে মাছ কি তোর বাপ দাদাই জিয়েই থুইছে? তুই যে বিড়ি খেয়ে জাল পাতো, আল্লাহ তো একটাও তোরে দিতে না, দেয়ও না। রাইতে পাতে উঠে পাতে উঠে দেয় কোনো মাছ নাই। বেনে বেনে যেখানে আইবে চোখ টোক একাল লাল হয়ে গেছে, রাগ শরীরে। আল্লাহ কা ফেরেশতারা গোটা ছেড়ে ঝাটকা ঢুকাই দে, আর হৌড়ি হৌড়ি বেড়াইতে এসে ছোট মাইয়ে বলা বাড়তে আসে, নাহলে খাইবে নাকি? কি কথা কয় না কথা? আরে পাগল, যখন নৌকোটা লই নামো, উজু করিয়ে যাবা, তসবি ধরিয়ে ধরিয়ে পড়বা, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। আল্লাহর হাবিব বলে আল্লাহর নাম হইল রাজ্জাক, আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ উত্তম রেজেক দাতা। কলে ইয়া রাজ্জাকু রাজ্জাকু করিয়া যখন বান্দা নদীর মধ্যে জাল খেও দেয়, আল্লাহ কর রেজেকের যাবিন আমি, আরে মাছ দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু আমাকে দেশের জাইল্লা বাইরা বিড়ি ছাড়া কিছু বোঝে না। এই চর এলাকায় যত যাইবেন অত বিড়ি বেশি, এখানে অনেকের বিড়ি আছে। মাহফিল হইলে যাওয়ার কালে একটু দাঁড়াইয়া, আরে আপনার কথা কমু কি, গেল ফাল্গুনে চরমোনাই মাহফিল শুনে বাইরেই দিয়েছি, তা বিশ্বের একটা আইস করে দিয়ে এক বেড়ায়, এই আমরা চরমোনাই বিড়ি খান, কাল হুজুর মাহফিল শেষ হয়ে গেছে। জোরে আসেন না, কি কয় মহফিল মানে এতদিন না খাই রয়েছি, এখনো যদি কয় না আবার বিড়ি না খাইতে, একাল শনি সারাই তুমি একাল। কি কথা কয় না কথা? এই যারা বইছেন না, আল্লাহ মাফ করুক, যাওয়ার কালে আবার তোমা গন্ধ। একজনে কালে বেটা হুজুর এত সুন্দর অস করলে এখনো বিড়ি খাও, কালে বেটা হুজুরটা ভালো, কতক্ষণ অস করছে, বিড়ির কথা কিছু কয় নাই। কি কথা কয় না, কি রাগ হয়েছে? ও ভাইরা, বিড়ি ভালো না মন্দ আমি এক কই না, বিড়ি কি মসজিদ বই খাওয়ান যায়? এহেন বই কেউ খাইতে পারবেন? 10,000 টাকা দেব একাল 10,000 কি খাইতে পারবেন কেউ? বিয়ের অনুষ্ঠানে বই খাওয়া যায় কলমার মজলিসে? তবলিগের চিল্লে গেলে হ্যান বই খাওয়া যায় মসজিদে বই? কথা বলে বোঝা ঠিক না? আব্বার সামনে বই পোলায় বিড়ি খেতে পারে? কথা বোঝা করে রয়েছে, জোরে কান পারে। কয় যদি এই ভালো জিনিসটা সমাজের মসজিদে না চলে, মাদ্রাসায় না চলে, দোয়া অনুষ্ঠানে না চলে, বিয়ে অনুষ্ঠানে কলমার মজলিসে না চলে, ভালো জায়গায় যে জিনিস চলে না ওটা ভালো না, আর যেটা ভালো না ওটা কোনো ভালো মানুষে করতে পারে না। জোরে বলো ঠিক না বেঠি?